ভারতবর্ষের সাম্প্রতিক ঘটনাবলী এবং গবেষণা ইঙ্গিত দেয় যে শিশুদের মধ্যে হৃদরোগের ঝুঁকি বাড়ছে। উত্তরপ্রদেশের আলিগড় জেলায় গত পঁচিশ দিনে শুধুমাত্র হার্ট অ্যাটাকের কারণে পাঁচজনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে দুজনই শিশু। চিকিৎসকদের মতে ছোট বয়সে হার্ট অ্যাটাকের পিছনে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, অনিয়মিত জীবনযাপন এবং স্থূলতা অনেকটাই দায়ী, যা শিশুদের মধ্যে হৃদরোগের ঝুঁকি ক্রমাগত বাড়িয়ে চলেছে। তো আপনি যদি অভিভাবক হন তাহলে এখন থেকেই আপনার সাবধান হয়ে যাওয়াটা অবশ্যই জরুরি। আমরা না জেনে অনেক কিছু আচরণ বাচ্চাদের সঙ্গে করে থাকি যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেওয়ার জন্য অনেকটাই দায়ী। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন আপনার বাচ্চাকে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বাঁচাতে কি করবেন। তো আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। একটা সময় ছিল যখন আমরা স্কুলেই যেতাম ছ বছরের পরে, অথচ আজকের দিনে কম্পিটিশন করতে গিয়ে আমরা আমাদের বাচ্চাদের তিন বছর সাড়ে তিন বছর বয়সেই স্কুলে পাঠিয়ে দিই। বাচ্চাদের সেই টাইমটাই আমরা দিই না যে সময় তারা প্রকৃতির সঙ্গে মেলামেশা করবে, খেলাধুলা করবে, তাদের বিকাশ হবে। সেই সময় থেকে আমরা তাদের ওপর চাপিয়ে দিই বিভিন্ন রকমভাবে আমাদের ইচ্ছা। আমরা ছোট বয়সেই তাদেরকে স্কুলে পাঠিয়ে দিই, আর ম্যাক্সিমাম বাচ্চাদের স্কুলই হচ্ছে সকালবেলা। তাই সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে আমরা তাদেরকে টেনে তুলে দিই তাদেরকে রেডি করানোর জন্যে, কারণ তাদের স্কুলে পাঠাতে হবে। আপনি কি জানেন এইভাবে টেনে তোলার সময় বাচ্চা যদি ঘুমিয়ে থাকে তাহলে তার নার্ভের ওপর চাপ পড়ে এবং এটা দীর্ঘদিন ধরে চলতে থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। অনেক সময় দেখা যায় বাচ্চারা ঘুম থেকে উঠে তারা স্কুলে যেতে চায় না, কিছু খেতে চায় না, যা খায় বমি করে দেয়। সেই সময় কোনো রকমের স্কুল টাইমটাকে মেনটেন করার জন্য তাদেরকে আমরা খালি পেটেই স্কুলে পাঠিয়ে দিই। দীর্ঘদিন ধরে আপনি যদি আপনার বাচ্চাকে খালি পেটে স্কুলে পাঠিয়ে দেন, ভাবেন টিফিনে আমি কিছু দিয়ে দেবো, টিফিনে খেয়ে নেবে, তাহলেও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। নেক্সট, বাচ্চাদের হার্ট অ্যাটাকের বড় কারণ হলো তাদের ভারী ব্যাগ। এখন এতগুলো সাবজেক্ট বাচ্চাদের, তার বই, দুটো করে খাতা, পেন, পেন্সিল, জলের বোতল, টিফিন কৌটো সব নিয়ে একটা বাচ্চার ব্যাগের ওজন প্রায় ন থেকে দশ কেজি হয়ে যায়, আর সেটা আমরা তাদের পিঠে চাপিয়ে তাদেরকে স্কুলে পাঠিয়ে দিই। এটাও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে। সাধারণত আমরা যে খাবার দাবারগুলো খাই সকাল থেকে রাত পর্যন্ত, সেগুলোই আমরা বাচ্চাদের খাওয়াতে শুরু করে দিই। আমরা জানি না যে বাচ্চাদের নিউট্রিশনের চাহিদা আমাদের তুলনায় অনেক বেশি, তাদের খাবার দাবার আমাদের মতো কখনোই হওয়া উচিত নয়, কিন্তু আমরা যা খাবার খাই সেটাই তাদেরকে খাওয়াই। আপনি যদি দীর্ঘদিন ধরে ময়দা বা তৈলাক্ত খাবার বাচ্চাদের খাইয়ে থাকেন তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তেই পারে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা পড়াশোনায় মন বসছে না, আর আমরা তাদের ডেলিকার ডেলি হোমওয়ার্ক করার জন্য প্রচুর প্রেশার ক্রিয়েট করি। এই সময় এটা করতে হবে, এটা অমুক স্যারকে দিতে হবে, এটা অমুক ম্যাডামকে জমা দিতে হবে, স্কুলের হোমওয়ার্ক করতে হবে। এই সমস্ত কিছু প্রেশার বাচ্চার মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে।
নেক্সট হার্ট অ্যাটাকের বড় কারণ কি জানেন? বাচ্চাকে স্কুল থেকে ফেরত নিয়ে এসেই সঙ্গে সঙ্গে স্নান করিয়ে খাবার খাইয়ে দেওয়া পেট ভর্তি করে। এটা যদি বাচ্চার অভ্যাসে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তেই পারে। এরপরে খাবার খাইয়েই আমরা তাদেরকে পাঠিয়ে দিই টিউশনে, কারণ স্কুল থেকে তো এলো, স্কুলের যে হোমওয়ার্ক সেটা আমাদের করাবার সময় নেই, সেগুলো তো করিয়ে দিতে হবে, তার জন্য আমরা টিউটার রেখেছি, আর তার কাছে সময় মতোই যেতে হবে, নালে তিনি পড়াবেন না। ফলে খাবার খাইয়েই কোনো রকমে আমরা তাদেরকে পাঠিয়ে দিই টিউশনে। এটাও একটা বাচ্চার মানসিকতার উপরে এবং শরীরের উপর প্রচুর প্রেশার তৈরি করে, যা হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়াতে পারে। আমরা ছোটোবেলায় খেলতাম, ছুটতাম, কত কিছু করতাম, কিন্তু এখন বাচ্চারা খেলার সময়ই পায় না। যদিও বা খেলে তাহলে তারা হয় মোবাইলে অথবা কম্পিউটারে বাড়িতে বসে ভিডিও গেম। বাচ্চাদের শারীরিক অ্যাক্টিভিটি আজকের দিনে একদমই নেই। আর তারপরে আমরা যে রুটিন তাদেরকে সেট আপ করে দিই সকাল থেকে রাত পর্যন্ত, স্কুল, হোমওয়ার্ক, টিউশন, এই সব কিছু নিয়ে সেই বাচ্চাটা মানসিক আর শারীরিক প্রেশারে ক্লান্ত হয়ে যায়। তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না নিজের জন্য টাইম বার করে খেলতে যাওয়া। ফলে দীর্ঘদিন ধরে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার জন্য বাচ্চাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে চলেছে। জীবনে যে স্বপ্নগুলো পূরণ করতে পারিনি সেগুলো সবসময় আমরা সেই আমাদের বাচ্চার মাধ্যমে পূরণ করতে, ফলে তাদের ওপর একটা অতিরিক্ত প্রেশার আমরা রেখে দিই। আমরা যে রুটিন সেট আপ করে দিই সেই রুটিনে তাদেরকে চলতে সবসময় বাধ্য করি। আর সেটা যদি কখনো তারা অমান্য করে তাদেরকে আমরা ভয় দেখাই, বকাবকি করি, কিছু কিছু সময় তাদের ওপর আমরা রাগও দেখাই। আর এই সব কিছু বাচ্চাদের ব্রেনে প্রচুর প্রেশার সৃষ্টি করে, যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। লাস্ট যে কারণটা সেটা খুব ইম্পর্টেন্ট। আমরা নিজেরা আমাদের বিভিন্ন কাজকর্ম সেরে খাবার খেয়ে মোবাইল দেখে তারপরে আমরা শুতে যাই, আর আমাদের বাচ্চারাই আমাদের দেখে দেখেই তারাও সেটাকে কপি করে। আর আমরা সেই সময় তাদেরকে বলি তোমরা হোমওয়ার্ক করে রাখো। ফলে আমরা বাচ্চাদের লেট নাইটে শুতে পাঠাই। দেরি করে গভীর রাত পর্যন্ত আপনি যদি আপনার বাচ্চাকে জাগিয়ে রাখেন তাহলেও বাচ্চাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে। এতক্ষণ ধরে যে কারণগুলো আমি বললাম এগুলো একটাও আমি বানিয়ে বলিনি। রিসেন্টলি যে ঘটনা উত্তরপ্রদেশে ঘটে গেছে তার উপর ভিত্তি করে ডাক্তারদের মতামতই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এখনও কি আপনার মনে হয় যে আপনার বাচ্চার প্রতি অবহেলা, আপনার স্বপ্ন পূরণের জন্য তাদের উপর প্রেশার সৃষ্টি করা, আপনি যেটা খাচ্ছেন সেটাই তাদেরকে খাইয়ে যাওয়া, এইভাবেই চলতে থাকবে? নাকি আপনি আপনার বাচ্চার জন্য কিছু চিন্তা করবেন, তাদের ডেভেলপমেন্টের জন্য কিছু করবেন? এখনও যদি না করেন তাহলে অনেক দেরি হয়ে যাবে। আপনি যদি চান আপনার বাচ্চার জন্য পার্সোনালি কি করবেন সেটা জানতে, তাহলে আপনি আমার সঙ্গে মিট করতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।